প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ আয়নাঘর পরিদর্শন করেছেন। এ বিষয়ে প্রেস উইংয়ের পক্ষ থেকে ব্রিফ চলছে ফরেন সার্ভিস একাডেমিতে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমি জিয়া, আমি বিজনেস স্ট্যান্ডার্ডে কাজ করি। আজকে যে 114 পাতার যে ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে আপনারা রিপোর্টটা পাবলিশ করেছে বা এখনো এটা প্রেস কনফারেন্সটা চলছে, আপনারা এটাকে welcome করেছেন। সেখানে একটা পার্টে বলা হয়েছে যে largely for the genocide against the humanity Awami League এবং পুলিশের বাইরে অন্য যেসব সংস্থার কথা তারা উল্লেখ করেছে, এইসব সংস্থাকে কোনো ধরনের ট্রায়ালের বা কোনো ধরনের ব্যবস্থার মুখোমুখি আনা হচ্ছে না। এইটাতে আপনাদের প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ। এই যে ইউএনের যে রিপোর্ট আজকে, এই রিপোর্টের যে সুপারিশগুলো দেওয়া আছে, এই সুপারিশগুলো সরকার অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং প্রত্যেকটা সুপারিশ কার্যকর করার চেষ্টা করবে, যাতে করে এই ধরনের ঘটনার আর কখনো পুনরাবৃত্তি ঘটানোর কেউ সাহস না পায়।
তবে স্পেসিফিক্যালি আপনার পুলিশ এবং আওয়ামী লীগ শুধু বিচারের মুখোমুখি হচ্ছে, এর বাইরে আর কোনো সংস্থা, যেসব সংস্থা ইন্টিমিডেশন করেছে, হাসপাতালে গিয়ে বলেছে যে আপনার আহতদের বা সিভিয়ারলি ইনজুরদেরকে ট্রিটমেন্ট দেওয়া যাবে না, এরকম ঘটনাও ঘটেছে এবং সিকিউরিটি ফোর্সের অনেকগুলো সংস্থার কথা ওই রিপোর্টে বলা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে লার্জলি কোনো ধরনের ব্যবস্থা ইন্টারিম গভর্নমেন্ট নিচ্ছে না, এটাও ওই রিপোর্টে বলা হয়েছে। এটাতে আপনাদের প্রতিক্রিয়া কি?
রিপোর্টটা আজকে রিলিজ হয়েছে, সুপারিশগুলো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসে পৌঁছেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করবে এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। এই সুপারিশ অনুযায়ী সরকার কাজ করবে।
শফিক ভাই, আমি সাগর, এনটিভি থেকে বলছিলাম।